স্পাইসি তিল কুঁদরির রেসিপি আমি আপনাদের দেখাচ্ছি। অনেকেই কুঁদরি রান্না করতে জানেন না। কুঁদরিটা এইভাবে লম্বা করে কেটে নিয়ে এরপর আমি কড়াই তেল দিয়ে দিলাম, কালো জিরে এক চামচ আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করব, খুব ভালো ভাজা হবে না, অল্প ভাজা হবে। আমি আলু দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেবো, খুব একটা ভাজবো না। এরপর আমি কুঁদরিগুলো দিয়ে দেবো। ধুয়ে পরিষ্কার করা আছে, কুঁদরিটা দিয়ে দিলাম। কুঁদরিটা খুব ভালো করে আমি এবার একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে মশলা পড়বে। মশলাটা সবই হচ্ছে ভাজা ভাজা। এটা হলুদ দিলাম, গুঁড়ো হলুদ, ভাজা ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এইভাবে করে খেয়ে দেখবেন খেতে কতটা সুন্দর হয়। অনেকেই কুঁদরি কীভাবে খাবেন বুঝতে পারেন না। স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার এটা এর মধ্যে এতে জল লাগবে না, এইভাবে ভাপা ভেপে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এটা একদম পুরো ভাজা ভাজা হবে আর খেতে খুব ভালো হয়। এর মধ্যে এবার রোস্টেড আমি এক চামচ তিল দিয়ে দেবো। রোস্টেড তিল এক চামচ আমি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। প্রায় ভাজা ভাজা হয়েই এসছে, আমি নামিয়ে সার্ভ করব। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার তিল দিয়ে কুঁদরি।